খুলনার বিভিন্ন স্থানে পুলিশের নিরাপত্তাকে জোরদার করতে তথ্য বক্স স্থাপন করা হয়েছে এবং এই তথ্য বক্স স্থাপন করার মূল উদ্দেশ্য হলো, অনেক সাধারণ মানুষ রয়েছে যারা সরাসরি থানায় গিয়ে অভিযোগ করতে পারে না, সেক্ষেত্রে এই অভিযোগ বক্স স্থাপন করা হয়েছে। সেখান থেকে আপনাদের সকলকে দেখাবো আজকের ভিডিওতে সম্পূর্ণ চিত্র। খুলনা শহরকে আরও নিরাপদ ও সুশৃঙ্খল রাখতে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে শহরের চোদ্দটি গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয়েছে তথ্য বক্স। নাগরিকদের কাছ থেকে যে কোনো অভিযোগ, পরামর্শ ও তথ্য সংগ্রহের জন্য এই বক্স স্থাপন করা হয়েছে। প্রতি ছয় থেকে সাত দিন অন্তর বক্সগুলো খোলা হবে এবং প্রাপ্ত তথ্যসমূহ যাচাই করে কার্যকরী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিচ্ছেন পুলিশ প্রশাসন। কর্তৃপক্ষ জানান, এ উদ্যোগের মাধ্যমে নাগরিকদের সঙ্গে পুলিশের যোগাযোগ আরও শক্তিশালী হবে এবং অপরাধ দমন কার্যক্রম আরও জোরদার করা হবে।
আমরা খুলনা নিরাপদ খুলনা জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছি। তার মধ্যে মধ্যে এই তথ্য বাক্স একটা একটা পদক্ষেপ। আপনারা যা জেনে আনন্দিত হবেন যে সাধারণত পুলিশদেরকে তথ্য দিতে গেলে আপনাদের মধ্যে একটু অনীহা আছে বা ভয় কাজ করতে পারে যে আমরা পুলিশকে তথ্য দিব তাহলে আমরা কি নিরাপদ কিনা। আমরা এই বিষয়টি মাথায় নিয়ে খুলনা শহরের চোদ্দটা জায়গায় এই তথ্য বাক্স আমরা স্থাপন করতে যাচ্ছি। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটাকে স্থাপন করব। আমরা যে সমস্ত জায়গায় খুলনা শহরবাসীর বেশি যাতায়াতের ব্যবস্থা আছে সেই সব সমস্ত স্থানে আমরা এই বাক্স স্থাপন করব, লাগাবো। আমরা জনগণের সহযোগিতা চাই, জনগণের সাহায্য চাই, আমাদেরকে জনগণ সহযোগিতা করবে এবং আমাদের একটি নিরাপদ খুলনা শহর গড়ে তোলার জন্য আমাদের সাথে থাকবে। এই আশা এই আশা নিয়ে আমরা এই তথ্য বাক্স দিয়েছি। এখানে আপনারা আপনাদের যত রকমের অভিযোগ আছে, সেটা অপরাধী সম্পর্কে হোক বা কেএমপি পুলিশ সম্পর্কে হোক, আপনারা এই ধরনের তথ্য এখানে দিতে পারবেন।
এ সময় নিরাপত্তা একটি যৌথ দায়িত্ব এই স্লোগানে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানানো হয়। তথ্য বক্স স্থাপন কার্যক্রমে উপস্থিত ছিলেন D C north Tajul Islam, A C Sonadanga থানা অতিরিক্ত পুলিশ কমিশনার রাশেদুল, উপস্থিত ছিলেন আরও পুলিশ সদস্যবৃন্দ ও কেএমপির কর্মকর্তারা। কর্তৃপক্ষরা জানান, তথ্য বক্সে জমা দেওয়া অভিযোগ ও গোপন তথ্যের ভিত্তিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। নাগরিকদের পরিচয় গোপন রাখা হবে। নাগরিকদের তথ্যের মাধ্যমে অপরাধ প্রতিরোধ, পুলিশি কার্যক্রম আরও শক্তিশালী করা, নিরাপদ ও শান্তিপূর্ণ খুলনা গড়ে তোলা এ উদ্যোগের মাধ্যমে খুলনা শহর আরও নিরাপদ ও নাগরিক বান্ধব হয়ে উঠবে বলে আশা প্রকাশ করছেন উপস্থিত কর্মকর্তারা।
আমাদের তথ্য বাক্স স্থাপনের মূল উদ্দেশ্য হলো সিকিউরিটি আসলে শেয়ার্ড রেসপন্সিবিলিটি। আমরা একটা স্লোগান দিয়েছি, নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকলকে এগিয়ে আসতে হয়। এটা পুলিশের যেমন মূল দায়িত্ব, তেমনি জনসাধারণ সচেতন মানুষ তারা যদি এই কাজে পুলিশকে সহায়তা করে নানা ধরনের তথ্য দিয়ে, সেটা অপরাধী হতে পারে অথবা অপরাধ সম্পর্কে সুস্পষ্ট তথ্য থাকলে আমরা বিশ্বাস করি জনসাধারণ এবং পুলিশ একসাথে আমরা এই শহরকে আরও বেশি নিরাপদ রাখতে পারবো।
আসেন, ঠিক আছে, আসেন না।
জনসাধারণের মধ্যে যে স্বস্তি নিয়ে আসা, আমরা সেটি আমরা মনে করি যে আরও বেশি সেটা নিশ্চিত করা সম্ভব হবে। এবং যে ধরনের অপরাধ সংঘটিত হয় এই শহরে, এই অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে জনসাধারণ যে তাদের দায়িত্ব সেটি পালন করবে এবং আমরা আইনানুগভাবে তাদেরকে দ্রুততম সময়ে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব। জনসাধারণ তাদেরকে পাশে রাখাই আমাদের মূল উদ্দেশ্য। এই তথ্য বাক্সের মূল উদ্দেশ্যই হলো জনসাধারণ পুলিশকে তার কাজে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে গুরুত্বপূর্ণ তথ্য প্রদানের মাধ্যমে।
আরও ভালো হবে যে আপনার এই জায়গা একটা বক্স দেশে যে মানুষের কমপ্লেন থাকলে এই জায়গা আইসা তারা ই করতে পারবে, জমা দিতে পারলে তারা আইসা নেবে।
খুব উপকার হবে আমি মনে করি। আর ব্যক্তিগত ব্যাপার যে এমন একটা পয়েন্ট যেখানে খুলনার মেন পয়েন্ট শিববাড়ির মোড়ে, এখানে আপনার এইরকম একটা পুলিশ বক্স কমপ্লেন করলে থানায় যায় অনেক সময় জনসাধারণ সেবা পায় না, এখানে যদি সেবা পায় এটা খুলনাবাসীর জন্য খুব মঙ্গলজনক একটা কাজ হবে।
ভালো উদ্যোগ, কারণ থানায় গেলে অনেক সময় অনেক মানুষ একসাথে অভিযোগ দায়ের করতে গেলে নানাবিধ সমস্যা হতে পারে। তো যেহেতু এইখানে একটা পুলিশ বক্সে অভিযোগ দায়ের করার জন্য আজকে একটা বক্স উদ্বোধন হলো, এটা বাংলার জনগণের জন্য একটা ভালো উদ্যোগ।